দোপাট্টা দেখেন, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার, মাত্র 1000 টাকা, 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সকাল সকাল আপনারা অর্ডার কনফার্ম করে চ্যালেঞ্জ করতে পারি, চ্যালেঞ্জ করে দিতে পারি। দেখেন জলপাই কালারটা, Shafin Fashion আপনাদেরকে এটা 1000 টাকা আজকে লাইভে দিবে, 1000 টাকা। একটা পিডি আছে 1000 টাকায়, 1000 টাকায়। যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 100% কটনের কামিজ, কটনের সালোয়ার আর পিওরের দোপাট্টা, মাত্র 1000। একটা পিডি আছে, যে আগে অর্ডার করবেন। মেজেন্ডার সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, অরেঞ্জ কালারের কম্বিনেশন। আপনারা সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না, যে সময় যেটাই লাগবে ইনবক্স করে ফেলবেন। দোপাট্টাগুলো দেখছেন, পিওরের দোপাট্টা, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, মাত্র 1000 টাকা, 1000 টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 1000 টাকা, 1000 টাকা কিন্তু পেয়ে যাবেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস। দেখেন মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, কোনটা রেখে যে কোনটা নেবেন আপনারা। 1000 টাকা কি দিচ্ছি আপনাদেরকে Shafin Fashion আজকের লাইভে। পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা, অসাধারণ একটা দোপাট্টা। সালোয়ারটা থাকবে কি পিওর এক কালার সালোয়ার। 1500 টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো কোথাও পাবেন না। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে বলতে পারি, যেটা আজকে Shafin Fashion দিচ্ছে 1000, মাত্র 1000। একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে সে আগে পাবেন। পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক। দোপাট্টাগুলো দেখেন খুবই সফট, পিওরের দোপাট্টা। আর সালোয়ারটা থাকবে কি পিওর কটনের সালোয়ার, মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের guarantee. Navy blue colour, navy blue colour খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 52, বডি থাকবে 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি পাচ্ছেন মাত্র 1000 টাকায়, 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 100% রং কষের গ্যারান্টি, মাত্র 1000। কালো কালার, কালো কালার, সুন্দর একটা কালো কালার, খুবই সুন্দর, একটা একটা করে আছে। তাই আজকে আপনাদেরকে ইচ্ছাকৃতভাবে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো লস প্রাইজে দিয়ে দিচ্ছি, লস প্রাইস, শুধু আপনাদের কথা বিবেচনা করে সবাই যেন নিতে পারে, কিনতে পারে, পাকিস্তানি ড্রেস পরতে পারে, তাই আপনাদেরকে নাম মাত্র মূল্যে দিচ্ছি 1000 টাকায় পাবেন, 1000 টাকা। ইতিহাসে সবচেয়ে বড় ডিসকাউন্ট আজকের লাইভে। এটা কি কারিজমা, এটাও দিয়ে দিব 1000 টাকা। কারিজমার ড্রেস দেখেন, কারিজমা ড্রেস, মাশাআল্লাহ কি সুন্দর এটা। ওয়ান পার্ট, এটা কি ব্যাক সাইড, খুবই সুন্দর। এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকায়। যার যেটাই লাগবে সকাল সকাল আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, বা আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেখান থেকে চান সেখান থেকে নিতে পারবেন। কত দাম? 1000 টাকা, 1000 টাকা। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারেন, মাত্র 1000। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটার প্রাইস কত? 1000। পিওরের দোপাট্টা, অরিজিনাল পাকিস্তানি পিওরের দোপাট্টা ড্রেস মাত্র 1000 টাকা, 1000 টাকা। 1500 টাকা দিয়ে এগুলো কোথাও পাবেন না, যেটা Shafin Fashion দিচ্ছে আজকের লাইভে মাত্র 1000 টাকা। পিস কালার দেখেন, পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা খুবই সুন্দর, পিওরের দোপাট্টা পাবেন মাত্র 1000 টাকা দিয়ে দিলাম। আজকে যে কিনবেন প্রত্যেকটা ড্রেসে 500 থেকে 800 টাকা জিতবেন। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, মাত্র 1000, 1000। আপনারা কেউ দামাদামি করবেন না, যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে থাকেন। এটা কি কালার? হালকা একটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। কালারগুলো যেমন সুন্দর আর দোপাট্টাগুলো এত সফট। লসে দিয়ে দিলাম প্রত্যেকটা ড্রেস আজকে লস, লস প্রাইস, শুধুমাত্র ফেসবুকের পেজের প্রচারের জন্য আজকে লসে দিয়ে দিলাম আপনাদেরকে। সালোয়ারটা দেখছেন পিওর কটনের সালোয়ার, পাবেন কত? 1500 টাকার ড্রেস 1000 টাকায়। 1500 টাকার ড্রেস কত? 1000 টাকায় পাবেন। এগুলো আপনারা মার্কেট থেকে 1800 1500 করে নিয়ে থাকেন। জলপাই কালার, সুন্দর একটা জলপাই কালার, এটা একটা পিডি আছে, একজন আপুই পাবেন। কততে? মাত্র দাম বলেন তো 1000 টাকায়, 1000 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে। কালার সুন্দর একটা কালো কালার, দেখেন কি সুন্দর এই কালো কালারটা, খুবই সুন্দর, মাত্র 1000 টাকা, 1000 টাকা। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে, নিতে চাইলে দ্রুত নিয়ে নিতে পারেন। লাইভ ডিলিট করে দেওয়া হবে, নিতে চাইলে দ্রুত নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর, প্রাইস পাচ্ছেন কত? 1000 টাকা। অরিজিনাল 100% পাকিস্তানি কিন্তু, হ্যাঁ 100% পাকিস্তানি। ভাইয়া পার্টি ড্রেস দেখান কমের মধ্যে, আমাদের রেকর্ডিং লাইভটা দেখেন আপু। আজকে পার্টি ড্রেস দেখানোর মতো আজকে না, আজকে শুধু ডিজিটাল প্রিন্ট নিয়ে আসলাম। অরিজিনাল পাকিস্তানি কিছু ড্রেসের উপর আমরা আজকে অফার দিলাম, সেই অফারের ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন কি সুন্দর প্রত্যেকটা ড্রেস, ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট থাকবে আজকের লাইভে। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি পাবেন, যেগুলো আপনারা নাম মাত্র মূল্যে পাচ্ছেন। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, মাত্র 1000 টাকা। একটা পিজি আছে, একজন আপুরে পাবেন, একটা একটা করে আছে, যার যেটাই লাগবে নিতে পারেন। 100% অরিজিনাল পাকিস্তানি, যদি কেউ প্রমাণ করতে পারেন 50,000 থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, যদি কেউ প্রমাণ করতে পারেন এই ড্রেসগুলো বাংলা বা কপি ড্রেস। দেখেন কি সুন্দর একটা লেমন কালার, লেমন কালার, ইচ্ছাকৃতভাবে লস পাই আজকে দিলাম, লসে দিলাম, যা দেখাবো প্রত্যেকটা ড্রেস লসে যাবে আজকে। তো যারা যারা নিতে চান দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই ড্রেসগুলো হাতছাড়া হয়ে যাবে।
তাইলে দেখা যায় বাংলা বেচে, নাইলে এরকম কথা কইব প্রমাণ করেন।
প্রত্যেকটা ড্রেস 100% অরিজিনাল কোয়ালিটিফুল ড্রেস যেটা পাচ্ছেন Shafin Fashion থেকে আজকে লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। 1000 টাকায় কিন্তু আপনারা পাবেন। কুসুম কালার, সুন্দর একটা কুসুম কালার, খুবই সুন্দর, পিওরের দোপাট্টা দিয়ে পাবেন, পিওরের দোপাট্টা খুবই সুন্দর। এগুলো 1800 2000 করে আপনারা নিয়েছিলেন, আজকের লাইভে সেটা পাবেন কত, মাত্র কততে বলেন তো? 1000 টাকা। সালোয়ারটা দেখছেন, পিওর কটনের সালোয়ার, একটার অধীনে কিন্তু কেউ দেওয়া যাবে না, যার যেটাই লাগবে আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলেন। পাটটা।